হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর কার্ট রিক্টার ইঁদুরদের দিয়ে একটা পরীক্ষা করেন। এই পরীক্ষায় ইঁদুরগুলোকে একটা করে পানি ভরা পাত্রে, ছবিতে ঠিক যেমন দেখতে পাচ্ছেন তেমনভাবে ছেড়ে দেওয়া হয় আর সময় নোট করা হয়। ইঁদুরগুলো গড়ে পনেরো মিনিট ভেসে থাকে, এরপর ক্লান্ত হয়ে ডুবে যায়। ডুবে যাওয়ার মুহূর্তে ইঁদুরগুলোকে তুলে আনা হয়, গা মুছে শুকিয়ে বিশ্রামের সুযোগ দেওয়া হয়, এরপর আবার আগের মতো পানিতে ছেড়ে দেওয়া হয়। এবার ইঁদুরগুলো কতক্ষণ ভেসেছিল কি মনে হয়? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা? দ্বিতীয়বারেই ইঁদুরগুলো ষাট ঘন্টা ভেসেছিল। জি, ঠিকই বলছি, ষাট ঘন্টা। ইঁদুরগুলো আগের বার উদ্ধার পেয়ে একটা বিশ্বাস করে নিয়েছিল এবারেও উদ্ধার পেয়ে যাবে, তাই ছটফট করেনি, এনার্জিও লস করেনি। আশা এমনই জাদুময় ব্যাপার। যদি ইঁদুরেরা আসার কারণে পনেরো মিনিট থেকে ষাট ঘন্টা ভেসে থাকে, তাহলে ভাবুন আমরা কি না করতে পারি। তাই আশা হারাবেন না। মানুষের আশাই হলো তার জীবনের সবচেয়ে বড় শক্তির উৎস।